হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি চিকেন রোস্ট রান্না করব রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে। তা সকল কিছু আপনাদেরকে শেয়ার করব। আর পোলাও রান্না করব শুক্রবারের জন্য। তো এই যে আফরিনকে স্কুল থেকে নিয়ে আসতেছি, এটা হচ্ছিল বৃহস্পতিবারের একটা ক্লিপ। তো আমার মেয়ের পরীক্ষা চলতেছে, সেকেন্ড ফাইনাল এক্সাম চলতেছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ভালো করে পরীক্ষা দিতে পারে। এবং বেশ কিছুদিন ধরে আমি খুব অসুস্থ, ফুড পয়জন হয়েছে, প্লাস হচ্ছে হলো ঠান্ডা জ্বর। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখানে রোস্টের মুরগিগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন হলুদ আর লবণ, হালকা একটু হলুদ দিয়েছি জাস্ট কালারের জন্য, যেহেতু ফুড কালার ইউজ করব না। হালকা একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে এখন এই রোস্টের মশলাগুলোকে সরি এখন মাংসগুলোকে ভালো করে ফ্রাই করে নিব, হালকা ফ্রাই, কারণ রোস্ট রান্না করতে হলে মাংসগুলোকে ফ্রাই করে নিলে ভালো হয়। সো সেটাই করবো। আর ফার্স্ট ফ্রাইটা মাস্ট বি করতেই হবে। এই যে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দর করে একেবারে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছিলাম রোস্টের, কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এখানে প্যানে তেল গরম দিয়ে দিছি, এই যে কড়াইতে। এখন কড়াইয়ের তেল ধোয়া উঠে গিয়েছে, এত গরম হয়েছে। এখন এর মধ্যে হচ্ছে হলো দিয়ে দিলাম লেগ পিস। এক এক করে সকল রোস্টের মাংসগুলোকে ভালো করে ভেজে নিব। তো যাই হোক, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর কারা কারা এরকম রেডিমিক্স দিয়ে রোস্ট মশলা দিয়ে রান্না করেছেন রোস্ট, তারা সবাই অবশ্যই কমেন্ট করবেন এবং আমার রোস্টটি খেতে কেমন হবে আপনাদের মনে হচ্ছে তা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আমাকে নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা জাগায়। তো এই যে মাংসগুলো উল্টে দিয়েছি, অপর পিঠ এখন ভেজে নেব, দেখতে পাচ্ছেন। এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করবেন এক হাজার করে দিবেন, কারণ আমার এক হাজার ভিডিও এক হাজার সাবস্ক্রাইব হলে হচ্ছে আপনাদের জন্য আর আকর্ষণীয় সুন্দর সুন্দর ব্লগ আছে। তো সবাই সাথে থাকবেন এবং দোয়া করবেন। বেশি দিন হয়নি আমি ইউটিউব জগতে এসেছি, খুব দ্রুতই আপনাদের সাফল্য অর্জন করছি, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে। তো এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচও কুচি করে নিয়েছি, কারণ একটু স্পাইসি রোস্ট রান্না করবো আজকে। স্পাইসি না হলে আবার আমার খেতে কিছুই ভালো লাগে না। তো এখানে এই যে পেঁয়াজ কুচি আগে একটু দিয়ে নিলাম, কারণ হচ্ছে এতটুকু বেরেস্তা করে নিব। তো বেরেস্তার জন্য ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে।
একেবারে মিহি কুচি করে কেটে নিয়েছি। তো এখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে বেরেস্তা করে নিব। তো আমি ন্যাচারালি এভাবেই একই কড়াইতে বেরেস্তা করি, সেই তেলেই রোস্ট ভাজি এবং সেই তেলেই হচ্ছে হলো রোস্ট রান্না করে ফেলি। রোস্ট ভাজি বলতে কি চিকেন ভাজি, তো ওই একই তেলে সব কিছু করবো। এই যে দেখতে পাচ্ছেন এখন সুন্দর করে বেরেস্তা করে নিব তেলের মধ্যে। বেরেস্তাটা তো অবশ্যই দিতে হবে, কারণ বেরেস্তাটা না দিলে হচ্ছে রোস্টের একটা ফ্লেভারই আসবে না। যাই হোক, আমি যেভাবে খুব ইজি উপায় ঘরে অলওয়েজ রোস্ট রান্না করি সেটি আপনাদেরকে শেয়ার করলাম। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন আমি কিভাবে রোস্ট রান্নাটা করি। এই যে অলমোস্ট হয়ে আসছে, আর একটু ব্রাউন হয়ে এলেই আমি সকল কিছু দিয়ে দিব। দেখতে পাচ্ছেন। আর এদিকে আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে পুরোপুরি, দেখতেছেন হালকা ফ্রাই করে নিয়েছি, বেশি ডিপ ফ্রাই করবেন না, তাহলে বেশি হার্ড হয়ে যাবে। এই যে আমার চিকেনগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে চিকেন রোস্ট দিয়ে পোলাও খেতে আমার খুবই পছন্দ, আর আমার মেয়ে তো রোস্ট খুব পছন্দ করে। আর মূলত আমার মেয়ের জন্যই আমি সেদিনই রোস্টটা রান্না করেছিলাম, কারণ আমার মেয়ে প্রায়ই বলে আম্মু আমি রোস্ট খাবো, লেগ পিস খাবো, লেগ পিস খাবো। তো ভাবলাম মেয়েকে বাসায় রোস্ট তৈরি করে দিলে। আমি কখনোই বাহির থেকে, অনেকে আছে না অলওয়েজ বাহির থেকে হচ্ছে মোরগ পোলাও বিরিয়ানি এগুলো এনে খায়, আমি কখনোই বাহির থেকে এগুলো এনে খাই না, কারণ বাইরেরগুলো আমার তো ভালো লাগে না। আর বাইরেগুলোতে আমার কেন জানি মনে হয় বেশি স্মেল থাকে, আমি বেশি খেতেও পারি না। আমি অলওয়েজ বিরিয়ানি বলুন রোস্ট বলুন এগুলো ঘরে রান্না করে নিজেও খাই, আমার মেয়েকেও খাওয়াই। আমি অলওয়েজ এগুলো ঘরে খেতেই পছন্দ করি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হচ্ছে হলো আমি ভেজে নিয়েছি বেরেস্তাগুলোকে। এই যে তো এখন হচ্ছে হলো আমি রান্নার সকল প্রসেসিং আপনাকে শেয়ার করব। তো এখানে মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ তেলের মধ্যে আগে একটু মরিচ গুঁড়া দিয়ে নিলে কালারটা একটু লালচে লালচে আসবে। আর এখানে রাঁধুনি রেডিমিক্স মশলাটা পানিতে আমি গুলিয়ে নিয়েছি। তো পানিতে গুলিয়ে সেই মশলাগুলোকে এখন আমি দিয়ে দিয়েছি হচ্ছে হলো বেরেস্তা আর মরিচ গুঁড়ার মধ্যে, দেখতে পাচ্ছেন। তো এখন এখানে একটু কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা মরিচ দিয়ে নিলাম। তো এখন ভালো করে আমি এটাকে কষিয়ে নিব লেড়ে চেড়ে। আপনাদের কোশ্চেন টক দই কোথায়? অবশ্যই টক দই দিব, টক দই ছাড়া তো রোস্ট অসম্পূর্ণ। এই যে আমি টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কি ঘন টক দই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হলো খুব বেস্ট একটা টক দই, আমি একটা শপ থেকে কিনি সব সময়। তো এই যে টক দইটা দিয়ে দিলাম। তো টক দই দিলে হচ্ছে হলো রোস্টের আসল ফ্লেভারটা বোঝা যায়। তো এখন আমি টক দই, তারপরে হচ্ছে রেডিমিক্স মশলা, তারপরে হচ্ছে হলো আপনার বেরেস্তা, সকল কিছু ভালো করে এবং কাঁচা পেঁয়াজটাকে ভালো করে যতক্ষণ পর্যন্ত গলে না যায় ঠিক ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নিব। আর অবশ্যই স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। তো যাই হোক, এই যে কালারটা কেমন আছে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন লেড়ে চেলে ভালো করে কষিয়ে নিব। আর আপনারা আমার আগে যেসব ভিডিও দেখেনি সেসব ভিডিও দেখে আসবেন, কারণ আগে আমি কাচ্চি বিরিয়ানির ভিডিও দিয়েছি, খাসির পাকি বিরিয়ানির ভিডিও দিয়েছি এবং অনেক ধরনের আমি বিরিয়ানির রেসিপি আপনাদেরকে শেয়ার করেছি। বিভিন্ন ধরনের বিরিয়ানির রেসিপি আপনারা আমার এই আইডিতে পেয়ে যাবেন।
তো আমি পোলাও প্লাস হচ্ছে হলো গরুর মাংসের নিমকালিয়ারও রেসিপি আপনাদেরকে শেয়ার করেছি, তা সকল কিছু আপনারা দেখে আসবেন আমার সেই ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অলমোস্ট হয়ে গিয়েছে কষানো, আরও একটু কষাইতে হবে। তো ভালো করে কষালেই হচ্ছে হলো মশলাটাও ভালো করে কষানো হলে একটা ভালো স্মেল আসে। আর হচ্ছে হলো কষানোর উপরে যে কোনো ধরনের মাংসই আপনারা রান্না করুন, গরু হোক মুরগি হোক রোস্ট হোক, সকল ধরনের মাংস কষানোর উপরে তার স্বাদ নির্ভর করে। যত বেশি কষাবেন তত বেশি স্বাদ হবে। তো এই যে কষাতে কষাতে প্রায় ঝোল ঘন হয়ে আসছে, কিন্তু পেঁয়াজ গলেনি, তো আমি আরও একটু ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি ভাজা মাংসগুলোকে এটার মধ্যে দিয়ে দিব। আর হচ্ছে হলো আমার সুন্দর সুন্দর শর্টসগুলো আপনারা সবাই দেখবেন এবং শর্টসগুলোকে কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আর প্রত্যেকটি শর্টসে লাইক দিবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর লাইক আমাকে নতুন শর্টস তৈরি করতে অনুপ্রেরণা জাগায়। তো যাই হোক, এই যে এখন আমি এক এক করে ভাজা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি, মুরগির মাংসগুলোকে দেখতে পাচ্ছেন। এই যে এখন দিয়ে হচ্ছে হলো আমি পাঁচ দশ মিনিটের মতো একটু হালকা পানি দিব, দিয়ে ফুটিয়ে দিব, যাতে মাংসের মধ্যে ভালো করে মশলাগুলোকে ঢুকা মানে ঢুকিয়ে ঢুকে যায় যাতে। তো দেখতে পাচ্ছেন এই যে দেখুন মাংস থেকে কতটুকু পরিমাণ তেল বের হয়েছে, সেই তেলগুলোকেও আমি রোস্টের মধ্যে দিয়ে দিব। ভালো করে আমি এখন হচ্ছে হলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আরও একটু ঝোল ঝোল করে কষিয়ে নেওয়ার পরে আমি যতটুকু ঠিক রাখবো মানে ঝোল রাখবো ততটুকুই আপনাদেরকে শেয়ার করবো। তো এটা আপনাদের ইচ্ছা, আপনারা যদি বেশি মাখো মাখো করে খেতে চান বেশি মাখো মাখো করে ঝোল রাখবেন। আবার অনেকেই আছে দেখি রোস্ট ঝোল ঝোল করে রান্না করে, তা আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে রাখবেন। তা আমি মাখো মাখো করেই রান্না করব, কারণ মাখো মাখো করে তৈরি করলে মনে হয় আমি আসল একটা রোস্ট রান্না করছি, যা বিয়েবাড়ির ফিল আসে। তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে মশলার সাথে রোস্টের মাংসগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো একটু পরে আমি হচ্ছে হলো হালকা পানি দিয়ে দিব, তারপরে ভালো করে ফুটিয়ে নিব যাতে মাংসগুলোর ভেতরের হাড়গুলো ভালো করে সেদ্ধ হয়। কারণ আমি উপর দিয়ে হচ্ছে হলো আপনার ভালো করে ভেজে নিয়েছি, কিন্তু হচ্ছে হলো ভেতরে তো সেদ্ধ হয়নি, এটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ করা। আর ফিফটি পার্সেন্ট সেদ্ধ করার জন্য আমার পানি দিতে হবে। তো ভালো করে লেড়ে চেড়ে হচ্ছে হলো মিশিয়ে নিয়ে এসে দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে হলো দুই কেজি ওজনের একটি মুরগির রোস্ট আমি রান্না করছি। দেখুন এত সুন্দর ঘ্রাণ আসছিল যা বলার বাইরে। আমার মেয়ে তো বলতেছিল আম্মু কখন রান্না হবে আমি খাবো, আমার মেয়ে তো পাগলই হয়ে গেছিলো খাওয়ার জন্য। পরে আমি বলছি আর একটু ওয়েট করো, রান্না করতে সময় লাগে, আর একটা মজার রান্না তৈরি করতে হলে একটু সময় নিয়ে ধীরে সুস্থে রান্না করা ভালো, তাহলে জিনিসটা মজা হয়, তাড়াতাড়ির কোনো কাজই ভালো হয় না। তো এই যে আমি পানি দিয়ে দিয়েছি, এই যে আমার রোস্ট হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে রোস্টের ফাইনাল লুক। আমি এরকম হালকা ঝোল রেখেছি, আমি এরকম হালকা ঝোল দিয়ে খেতেই পছন্দ করি আমার, তাহলে রোস্টের আসল ফিলটা আসে। দেখতে পাচ্ছেন এই যে মাখো মাখো করে ঝোল রেখেছি, রোস্ট আমার তৈরি হয়ে গেছে।
তো এরকম শুক্রবারটিকে আমি শুক্রবার দিনটিকে সবসময় স্পেশাল করে রাখার চেষ্টা করি, কারণ হচ্ছে হলো শুক্রবার দিনটা হচ্ছে হলো সবার অফ ডে থাকে, আমার মেয়েরও অফ ডে থাকে, আমার মেয়ের স্কুল ছুটি থাকে। তাই আমি চিন্তা ভাবনা করি যে আমার মেয়েকে ভালো ভালো খাবার তৈরি করে দেওয়ার। বন্ধের দিন সারাদিন আমার মেয়ে বাসায় থাকে আর ঘুরে ঘুরে খায়, সেটা দেখতে আমার খুব ভালো লাগে। কারণ আমার মেয়ে খাওয়া দাওয়া করলেই মনে হয় আমার রান্নাটা সার্থক, কারণ হচ্ছে হলো আমার মেয়ের জন্যই আমি রান্না করি সব সময়। আমার মেয়ে যখন যেটা আবদার করে আমি সেটা তৈরি করে দেওয়ার চেষ্টা করি, কারণ আমার মেয়ে বলে যে আম্মু আমি এইটা খাবো। আমার শরীর যখন যদি সুস্থ থাকে তাহলে তো কোনো কথাই নেই, আমার মেয়েকে আমি তৈরি করে দেই। তো আমার মেয়ে রোস্ট বেশি খুবই পছন্দ করে আমার মেয়ে রোস্ট খেতে, তো ওকে রান্না করে দিলাম শুক্রবারে। তো আমার মেয়েও খুব খুশি, সঙ্গে আমিও খুব খুশি। তো দেখতে পাচ্ছেন রোস্টের ফাইনাল লুক। তো রোস্টটা দেখতে কেমন হয়েছে তা আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে হলো বেশ কিছু আমি আদা রসুন নিয়ে নিয়েছি, এখানে আদা কুচি নিয়ে নিয়েছি, একটু পর রসুন, এগুলো বাটবো। তো আজকের মতো বাই বাই, আসসালামু আলাইকুম, সবাই দোয়া।